বিবাহিত বন্ধুরা, বিছানায় শেষ কবে বাঘ হয়ে উঠেছিলেন মনে কি আছে? বিছানায় এই বাঘ হয়ে ওঠার জন্য কত মানুষকে যে কত রকমের ওষুধ সেবন করতে হয় তার হিসেব থাকে না। আপনি জানেন কি বিছানায় বাঘ হয়ে ওঠার মহা ওষুধ আছে আপনার হাতের নাগালেই? এই সুসংবাদটি জানানোর জন্যই আমার এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য। একবার ফ্রিজ খুলে উকি দিন, নাগালের মধ্যেই রয়েছে সমাধান। চলুন জেনে নেই সেই সব খাবারগুলো যেগুলো আপনার যৌন তৃপ্তি বাড়াতে সাহায্য করে। প্রতিদিনের খাদ্য তালিকায় এদের হয়তো আপনি দেখতে পান, কিন্তু সঠিক গুরুত্ব দিতে ভুলে যান। তার আগে আপনার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তাহলে চলুন জেনে নেই সেই দশটি খাবারকে। কলা। কলা খেলে মেয়েদের লিবিডো বাড়ে, আবার সুন্দরীর কলা খাওয়া দেখে উত্তেজনা বাড়ে পুরুষের। ব্যাপারটা মজার হলেও সত্য। কলা শুধু পুষ্টি বাড়ায় না, যৌন ইচ্ছা তীব্র করতেও সাহায্য করে। তাই নিয়মিত এই ফলাহারে অভ্যস্ত হন। চকোলেট। প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি দুনিয়াময় ফিনাইল ইথাইমিলের সংক্রমণ বৃদ্ধি পায়। খটমট নামের এই রাসায়নিক পদার্থ প্রেমে পড়তে সাহায্য করে, আর চকোলেটের মধ্যেই রয়েছে এই গুপ্তধন। বলা বাহুল্য, ভ্যালেন্টাইন্স ডেতে এই কারণেই প্রেমিকাকে যে করেই হোক একটি চকোলেট বার উপহার দিতে ব্যাকুল হয়ে ওঠেন সব প্রেমিক প্রেমিকাগণ। স্ট্রবেরি। নিভু নিভু আলো, সুরেলা পিয়ানোর উদাস আবহাওয়া, কালচে লাল ভেলভেটের পর্দা, মমের আলো, একটি সফেদ পালক, আলগোছে পড়ে থাকা সাটিনের বেডশিট, মন উচাটন করা পারফিউমের সুবাস, ভ্যানিলা আইসক্রিম এবং অবশ্যই কাচের বলে রাখা টুকটুকে লাল স্ট্রবেরি। পৃথিবীর কোন পুরুষ এমন অবস্থায় প্রেমিকার আহ্বানে সাড়া দেবেন না? স্ট্রবেরিতে রয়েছে যৌন উত্তেজনা বাড়ানোর অব্যর্থ ইন্ধন। তরমুজ। গ্রীষ্ম এলেই এইসব উপাদানের যৌন তৃপ্তি বাড়াতে সাহায্য করে, এর কদর বাড়ে। অনেকেই জানেন না প্রচণ্ড গরমে তৃপ্তি দেওয়া ছাড়া যৌন ইচ্ছা বাড়াতে এর অবদানের কথা। তরমুজে রয়েছে স্টুলিন, যা ভায়াগ্রার মতোই রক্তবাহিকাকে ফুলিয়ে তুলতে সাহায্য করে। বিছানায় তুর্বি ছোটাতে তাই তরমুজের প্রতি মনোনিবেশ করুন। ডিম। বয়স চল্লিশ পার হয়েছে, কিন্তু এখনও তারুণ্যে ভরপুর যৌন জীবন কামনা করেন, তাহলে নিয়মিত ডিম খান। হরমোনের ভারসাম্য বজায় রাখতে ও ক্লান্তি দূর করতে ডিম অদ্বিতীয়। তবে এতে অতিরিক্ত আসক্তি বিপদ ডেকে আনতে পারে। অফিসে সুন্দরী সহকর্মীকে দেখে হঠাৎ উত্তেজিত হয়ে পড়তে পড়তে না চাইলে সংযমী হওয়াই বুদ্ধিমানের কাজ। ব্রকোলি। ব্রকোলিতে আছে ভিটামিন সি, যা শরীরের রক্ত সঞ্চালনের জন্য উপকারী। প্রতিদিনের খাবারের তালিকায় ঠিকঠাক ভিটামিন সি এর উপস্থিতি শরীরে বয়ে চলা রক্তস্রোতের অবচলিত ধারা বজায় রাখে। বিশেষ মুহূর্তে বিশেষ অঙ্গে রক্তস্রোতের অবাধ প্রবাহ বহাল রাখতে তাই ব্রকলির শরণাপন্ন হন। লবঙ্গ। লবঙ্গ চেবালে শুধু মাড়িই মজবুত থাকে না, মুখের দুর্গন্ধও দূর হয়। প্রাচীন ভারতে যৌন ক্ষমতা ফিরে পেতে এর ভেষজ ব্যবহার চল চলছিল। আধুনিক যুগেই তার উপকারিতা সম্পর্কে সারা বিশ্বে ওয়াকিবহাল। এছাড়া নিঃশ্বাসের সুগন্ধ বইলে কোন সুন্দরী চুম্বনের আহ্বান এড়াতে পারবেন? রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস দুধে লবঙ্গ মিশিয়ে পান করলে এর সুফলতা আপনি পাবেন। পালং শাক। পালং শাকে আছে ফলেট, যা রক্ত সঞ্চালন করতে সাহায্য করে। তবে অতিরিক্ত শাকাহার হজম প্রক্রিয়ায় বিঘ্ন ঘটাতে পারে, তাই সাধু সমাধান। লেটুস পাতা। প্রতিদিনের খাদ্য তালিকায় একবার লেটুস পাতার সালাদ মেদবৃদ্ধি রোধ করতে সাহায্য করে। শুধু তাই নয়, এই পাতায় রয়েছে এক বিশেষ রাসায়নিক পদার্থ যা সেক্স হরমোন সক্রিয় করতে সাহায্য করে। তাই পিৎজা, বার্গার, বিরিয়ানি, নুডলস ছাড়ুন, মন দিন লেটুসের বাটিতে। আদা। যৌন উত্তেজনা বাড়াতে আদা অপরিহার্য। শরীরের উষ্ণতা ধরে রাখতে, হৃদযন্ত্রের ছন্দ বহাল রাখতে এর জুড়ি নেই। রাতে শোবার আগে তরকারিতে অথবা নিছক কাঁচা আদা গ্রহণ করুন। রাতে বিছানায় যাওয়ার আগে এক কাপ আদা চা পান করুন, সুফল পাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন আর আপনার পাশের মানুষটিকে অবশ্যই ভালো রাখবেন।